আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে একটা নতুন ভিডিও করতে আসছি। আপনারা ভিডিওটা প্রথমে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা যদি আমার পাশে না থাকেন, আমি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও নিয়ে কীভাবে আসবো বলুন তো? আপনারা তো আমার পাশে থাকতে হবে। আমি প্রথম আমার ছেলে গরু নেহারি খাবে, দুনো ছেলে বলছে আম্মু নেহারি পাকাও। আমি দেশের বাড়িতে ছিলাম তো, তাই নেহারি ওদের পাকানো খাওয়ানো হয়নি। এখন দেশে থেকে আসছি, এখন নেহারির জন্য বায়না করছেন। এখন আমি নেহারের জন্য প্রথম কতগুলো নিলাম কাঁচামরিচ, কাঁচামরিচ নিলাম আমি যতটুকু পরিমাণ আপনার লাগে। কাঁচামরিচটা প্রথমও নিতে পারেন, পরেও নিতে পারেন। আর কতগুলো নিলাম পেঁয়াজ। এটা দেখুন আমি কী করছি, এখন পেঁয়াজগুলো ভালোভাবে আমি ছিলে নিচ্ছি, পরিষ্কার করে ছিলে নিচ্ছি। কাঁচামরিচগুলো বটু ফালিয়ে আমি ওইটা ভিতরে রাখলাম, পাত্রে রাখলাম। এখন আমি পেঁয়াজগুলো ছিলে নিচ্ছি ভালোভাবে। পেঁয়াজগুলো ছিলার পরে এখন শুনুন, যখন যেটা বায়না করে পোলা পানে তো সেটা করতেই হয়। আজকে না করলাম কালকে করতেই হবে। পোলা পানে বায়না, পোলা পানে তো কত কিছু নিয়ে বায়না করে, এটা খাবো ওটা খাবো, কত কিছু নিয়ে বায়না করে। পোলা পানে মসজিদ তো শেষ নেই বলেন তো, পোলা পানের মসজিদ শেষ আছে? আর পোলা পানের জন্যই তো এত কষ্ট। পোলা পানে আজকে যদি আপনি যদি নেহারিটা যদি ভালোভাবে পাকিয়ে দেখাচ্ছি, কালকে আপনিও আপনার বাচ্চাকে পাকিয়ে খাওয়াবেন। এখন না পারছেন পরে পারবেন। পোলাপানের ঘরে বাইরের থেকে না খাবারটা কিনে এনে ঘরে যদি একটু পাকান, সবাই পরিবেশ করতে পারে। এখন আমার নেহারির পাওয়াগুলো সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সব রান্নার জন্য আয়োজন করছি। আমি পেঁয়াজগুলো ছিলে কী করছি জানেন, ব্লেন্ডার করেছি। ব্লেন্ডার করে আমি এই পাত্রে রেখে দিয়েছি। ব্লেন্ডার করাও ভালো, আবার আপনি আনামও দিতে পারেন, আপনি যে যেভাবে খুশি সেভাবে করতে পারেন। আমি এখন পাওয়াগুলো ভালোভাবে ধুয়ে একটা পাত্রে রেখেছি। এখন যে পাত্রে আমি চড়াবো সেই পাত্রে আমি ওগুলো দিচ্ছি। আমি পাত্রে এই এটা কালো দাগ হয়েছে কিসের জন্য জানেন, আমি পুড়ে নিয়েছিলাম, মানে ছিললে জিনিসটা সাদা দেখা যেত, পোড়া জিনিসটা একটু ঘেরানটা বেশি হয়, মানে একটু ঘেরান আসে, ফ্লেভারটা ভালো আসে। এখন আমি সব ভালোভাবে পরিষ্কার করে প্রথমে তো দেখিয়েছি এনেছে বাজার থেকে। এখন আমি সবগুলো এগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ধুয়ে নিলাম। এখন আমি পাত্রে রাখলাম। এখন পাত্রে রাখার পরে আমার কি করতে হবে দেখেন, এখন আমার পাত্রের জন্য সব কিছু পাত্রের একসাথে ই করা হলো। এখন এটা আমি দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা আপনি পরিমাণ মতন দিবেন, মানে আপনি যতটুকু লাগে, মানে বেশিও না কমও না, আপনি যতটুকু পরিমাণ। বেশি দিলে আবার গন্ধটা একটু বেশি আসবে, ফ্লেভারটা মানে ভালো আসবে না, আপনি আদারই গন্ধ বলবে। এখন এটা আমি দিয়েছি। এখানে আমার কত কী কী আছে দেখেন, আমি এটা আমি শুকনো লঙ্কা, মরিচ, হলুদ সব কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। একসাথে সব কিছু ঢেলে দিলাম। এখন ঢালার পরে আমার এটা কি করতে হবে, অন্য আরেক জায়গায় রাখতে হবে। রাখার পরে এখন আমি এটা আপনি কী দিচ্ছি আপনাকে দেখাচ্ছি।
এটা আমার দিয়েছে সেই পেঁয়াজটা আর কাঁচামরিচগুলো, কাঁচামরিচগুলো আমি ব্লেন্ডার করে দিয়েছি। জানি এটা ফালানো যাবে না, কিছু হবে না, এটা ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এভাবে দিয়ে দেখেন ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমার পেঁয়াজগুলো আর কাঁচামরিচগুলো মানে এটা আমার দেওয়ার পর মানে আমার জিনিসটা ঝোলটা আসে না, গাঢ় হয়ে যাবে পেঁয়াজটা বাটাটা দিলে। পেঁয়াজ বাটাটা দিলে মানে ফ্লেভারটা খুবই ভালো লাগে। মানে আপনার কাছে কেমন লাগে সেটা তো আমি জানি না, কিন্তু আমার কাছে এটা সেটা ভালো লাগে। এভাবে দিয়েও চেষ্টা করতে পারবেন, আপনি আনাম পেঁয়াজটাও দিতে পারবেন, আপনি যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এখন আমি সেই পেঁয়াজের ব্লেন্ডার পানিটা একটু ধুয়ে দিচ্ছি। এখন তেলটা দিবে, এটা আমি ফ্রেশ তেল দিয়েছি আমি, মানে আমার কাছে ভালো লাগে। এটা আমার ছোট ভাই, আমার ছোট ভাই আবার আমার সাথে বসে বসে রান্না শিখছে, শিখছে কি মানে ওর কাছে ভালো লাগছে আমি কি করছি দেখার জন্য, মানে বসে রয়েছে, বসে বসে দেখছে আমার ছোট ভাই একটা। আমি মাঝে মাঝে বলি না আমার ভাই খুব পছন্দ করে, এই যে দেখেন আমার ভাই কি খুশি হয়েছে আমার সাথে কাজ করার জন্য, মানে অনেক খুশি হয়েছে। এখন সব কিছু একসাথে আমি মিক্স করছি, সব কিছু একসাথে মিক্স করে রাখার পরে মানে কি আর বলবো, বুঝেনি তো ঘরের সামান্য এই কাজ এই কাজ করতে করতে আবার পোলাপানের বায়না, ছেলে পোলাপানের। এখন আমি সব একসাথে মিক্স করে মেখে নিচ্ছি। মাখার পরে সব তেল সব ময় মশলা তো দেখালামই, সব একসাথে মিক্স করে মাখছি। আপনি যদি এভাবেও না করেন, আপনি কষিয়েও বসাতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে ভালো লাগে। আপনার কাছে যেভাবে ভালো লাগে সেভাবেই করবেন। আমি বলছি না মানে আমার মতন করেন, আপনি মানে যেভাবে ভালো লাগে সেভাবে করবেন। এখন এটা মাখার পরে এক ঘন্টা পর আমি আবার বিরতি, এক ঘন্টা পর আবার আসবো। কেন যদি এক ঘন্টা যদি মেখে রেখে দেই, মানে জিনিসটা মশলাগুলো সবটির সাথে সবটি ভিজবে, মানে জিনিসটা ভালো হবে। আমি এক ঘন্টা পর এসে এটা বসিয়ে দিব। এক ঘন্টা অপেক্ষা করতে হবে। এক ঘন্টা পরে আমি মেখে সব রেখে দিলাম, ঢেকে রেখে দিলাম। এতটা বড়টা তো ফ্রিজে যাবে না, এভাবেই রেখে দিলাম, কিছুই হবে না। এখন আপনি সবগুলো ঝুলিয়ে মশলাগুলো ঝুলিয়ে মুলিয়ে একসাথে দিচ্ছেন, পানিটা পরেই দিব। এখন আমি চুলায় নিয়ে গেলাম, চুলায় নিয়ে চুলার আঁচটা বন্ধই আছে। এখন চুলার আমি জ্বালিয়ে দিলাম। চুলাটা আমি জ্বালিয়ে দেওয়ার পরে এখন আমি চুলা জ্বালানোর পরে আমার কি করতে হবে, আর একটা কাজ আছে, আমি তো ভুলেই গেছি, ভুলে তো যাইনি, মানে আমার একটু পানি দিতে হবে। এখন আমার পানি দেওয়া হচ্ছে, এই দেখেন এটার আমি দুই জগও পানি দেওয়া যাবে, তিন জগও দেওয়া যাবে, কিন্তু তিন জগ মানে পানিটা আপনি যত মানে বেশি দিবেন আপনি তখন ততটা জাল পাবে। এই নেহারি হয়েছে জালের ভিতরে, যদি জালটা যদি কম হয় নেহারিটা আপনি খেতে কোনো মজাই স্বাদই আসবে না মুখে, মানে লাগবে শুধু পানি। আর আপনি নেহারিতে পানি যত দিবেন ততই আপনি যত জাল পাবেন। যেমন তরকারিতে আপনি রান্না করেন জাল কম হলে তরকারিটা ভালো হয়, তেমনি নেহারিটাও মানে জালের উপরে যত জাল হবে তত মানে ই হবে। এই যেতটুকু পানি দিচ্ছি এটা কিন্তু হয়ে যাবে, কিন্তু হলে কী হবে আমার নেহারিটা কোনো খেতে স্বাদ হবে না। আমি পানিগুলো এটার জন্য মানে জালের জন্য আমি পানিগুলো বেশি দিচ্ছি, দুই জগ দিয়েছি, কিন্তু আর একটু পানি দিলে ভালো হবে। এখন আমি জ্বালিয়ে দিচ্ছি, আমি আর একটু পানিও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখন আমার জ্বালানোর পর আমার ঢেকে রাখতে হবে। ঢাকার পর আমি এক ঘন্টা পরে আসবো।
এই এক ঘন্টা পর আমি এসে আমার জালটা কেমন হয়েছে দেখেন, আমি বসিয়েছি। বড় পাতিল তো, বড় বড় পাত্র, সেটার জন্য একটু জালটা মানে আস্তে আস্তে একটু দেরি হচ্ছে। এখন তো দেখেন আমার এক ঘন্টা ভালো একটা ইয়ে এসে পড়েছে। আর জানেন ফ্লেভারটা খুব সুন্দর আসছে, মানে ঘ্যারানটা এত মানে বলে বোঝানো যাবে না, ঘ্যারানটা কি সুন্দর ফ্লেভার একটা ঘ্যারান আসছে। এটার ভিতরে আমি তো জায়ফল দিয়েছিলাম বেটে, ঠিক আছে, জায়ফল জ্যোতি সব একসাথে বেটে দিয়েছিলাম, মানে একটা ঘ্যারান একটা ফ্লেভার আসছে। দেখেন এখন আমি জালটা কিন্তু বাড়িয়ে দিব না, জালটা যদি বাড়িয়ে দেই কিন্তু আমার একটা পানিটা শুকিয়ে যাবে। এখন আমার জালটা আমার কি কত লো জালে দিতে হবে। লো জালে দিয়ে দেখেন এখন কি কালার, তখন কি কালার ছিল, এখন কি কালারটা, একটু টেরাই করে দেখেন দয়া করে, এটা একটু টানবেন না, একটু পড়াটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি হচ্ছে। মানে এখন দেখেন আমার এটা কি সুন্দর হয়ে গেছে, মানে খুব মিস, মানে এত নরম হয়ে গেছে, এতই সুন্দর ই হয়ে গেছে। মানে কালারটাও দেখেন, আমার পানিটা দিয়েছিলাম কতক্ষণ, পানিটা কত ছিল। এখন আমি আরেকটা আরেকটা পাত্রে আমি তেল ঢেলে দিলাম। সেই তেলটা আমি কি করবো জানেন, দেখেন আমার এখানেও তেল ভাসতাছে, কিন্তু ওই তেলটা দিয়েছি অল্প করে দিয়েছি, বেশি তেলটা দিলে আবার মানে এখানেও তেল ছিল, আবার এখানেও তেল দিয়ে আমি বসানোর সময় তো কিন্তু কাঁচা তেল দিয়েছি। এখন আমি এই পাত্রে আবার তেলটা দিলাম, কিছু শুকনা মরিচ আপনি ছিঁড়ে দিবেন, আলামও দিতে পারবেন, ছিঁড়েও দিতে পারবেন। ছিঁড়ে দিলে মানে একটু ঘ্যারানটা ফ্লেভার সুন্দর আসবে। আবার আমি কী করলাম, এটাতে রসুন কুচি করে দিলাম। রসুন কুচি করে দেওয়ার পরে আমার তেলটা গরম হচ্ছে। আগে শুকনো মরিচটা আপনি একটু লাল করে নেবেন, যদি লালটা না করে নিয়ে নেন মানে আপনি একসাথে সব দিয়ে দিলে, মানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন একসাথে দিয়ে দিলে মানে ওটা একটা মানে মরিচটা আপনার লাল হবে না, মরিচটা মানে ঘ্যারানটা সুন্দর আসবে না। এখন আমার মরিচটা লাল হওয়ার জন্য আমার এটা কি করতে হবে, এইটা মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর দেখেন আমার কি সুন্দর ওইখানে বলকটা আসছে, মরিচের তেলটা কি সুন্দর ঘ্যারানটাও আসছে। এখন আমার মরিচটাই হয়ে গেল। এই কাঁচামরিচগুলো আবার কিসের জন্য দিচ্ছি, মানে একটু মাঝখানটা আপনি ফালি করে দিবেন, মাঝখানটা মানে বেশি না, সামান্য হালকা ফালি করে দিবেন। মানে কাঁচামরিচটা পরে দিলে আপনার ফ্লেভারটা যেন এত সুন্দর, মানে কাঁচামরিচ একটা কাঁচা লঙ্কার একটা ঘেরানই একটা অন্যরকম, ফ্লেভারটাই সুন্দর। আমি প্রথম কিন্তু ব্লেন্ডার করে দিয়েছি, প্রথম আমি দেখিয়েছি আপনাকে। এখন রসুনগুলো আমি কুচি করেছি, রসুনগুলো ঢেলে দিলাম। রসুনগুলো ঢালার পরে আমার পেঁয়াজগুলো ঢেলে নিচ্ছি। অনেকেই বলবে নেহারে কি দেখার, কিন্তু মানে নেহারের ভিতরে মানে আপনি পারেন, আমি পারি, আমার ধরেন আরেক আপা পারে না, আর ছোট বোন পারে না, এমন আছে কোনো ভাবিও পারে না, আবার আরেক ভাবি পারে, আরেক ভাবি পারে না, মানে দেখলে এটা মানে নিজের একটা আইডিয়া আসে। আবার এখন আমার দেখেন ওইখানে আমি রুটির জন্য কিন্তু আয়োজন করে ফেলেছি, সকালে নাস্তা খাবে। এখন আমার রুটির জন্য আমার কিছু আয়োজন করা হচ্ছে, রুটিও বানাবো। মানে একা তো একা তো সব কিছু তো করা যায় না, মানে কিছু এখানে করতে হয় সময় দিতে হয়, ওইখানেও সময় দিতে হয়। এখন আমার এটা একটু মানে ভাজা ভাজা হয়ে যাবে। এই যে ভাজা ভাজাটা আমার ফ্লেভারটা কি সুন্দর কালারটা আসছে না, আর একটু বাদামি কালার করতে হবে, বেশি ভাজবেন না, বেশি ভাজলে কিন্তু গ্যারানটা সুন্দর আসবে না, বেশিও না কমও না। এখন দেখেন এটা আমার কালারটা কি সুন্দর বাদামি কালার হয়ে গেছে, বাদামি কালার না। এখন আমি এটা ভিতরে মিক্স করে দিচ্ছি। মিক্স করা দেওয়ার পরে মানে ঘ্রাণটা যেন এত ফ্লেভার, আপনি মানে দোকানে যেই এটা খাচ্ছেন সেইটার থেকে আপনি ঘরে এভাবে পাকিয়ে দেখবেন, মানে আপনার এত যেন মানে ভালো লাগবে। আরেকবার বলবেন, আপ ভাইয়াকে বলবেন তুমি আবার আনবে, আমি আবার তোমাকে পাকিয়ে দেবো, আপনিও খেয়ে মজা পাবেন, ভাইয়াও খেয়ে মজা পাবে, ঠিক আছে? এখন আমার ফ্লেভারটা দেওয়ার জন্য, আমার একটু ভাজাটা দেওয়ার জন্য একটু একটু বলক আসছে, বলকটা আসার পরে আমি নামিয়ে ফেলবো। এই যে আমার নামাটা হয়ে নামায় ফেলেলাম, কিন্তু এখন আমার রুটির জন্য, রুটি তো ভাজলাম, রুটি তো দেখা দেখালাম, সব তো ভিডিওতে দেখা যায় না। এখন দেখেন রুটি বানাচ্ছি, নেহারিটা হয়ে গেছে। এখন আমার ছেলে তো খেয়ে বলছে, বড় ছেলে আসেনি খেতে, বড় ছেলে এখনও ঘুমাচ্ছে, ছোট ছেলে ওই মানে বেশিরভাগ বায়না করে, বড় তো মানে বড়রা মানে ছোটদের বায়নাই শুনে, বড় শুধু এনে দেয়, ছোট শুধু বায়না করে। ছোট বলে ভাইয়া এনেছে তুমি এটা করবে না কেন, খেয়ে তো বলছে। এখন গরম তো মানে খেতেই পারছে না, বুঝতেই তো পারছেন কি গরম, চুলাতে নামানোর মানে অত দেরি সইছেই না। এই দেখেন খাবার শুরু করেছে। ঘরটা আমার একটু এলোমেলো হয়ে রয়েছে, কেন ছোট ভাই বোন আছে তো, ওদের মানে বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন মানে ইটা খাচ্ছে, নেহারিটা খাচ্ছে রুটি দিয়ে, খুবই মজা। রুটিটা বানিয়েছে, আমি ঘরে বানিয়েছি, খুবই টেস্ট লাগছে খাবার। কেমন হয়েছে মাহিম, ভালো হয়েছে? হ্যাঁ মাহিম বলেছে ভালো। এখন আপনারাও যদি লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন, আমি জানি আপনাদের সাথে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা যদি আমার পাশে না থাকেন, এত কষ্ট করে দেখেন ভিডিওগুলো বানাই, যদি আপনারা যদি পাশে না থাকেন আমি কি ভালোভাবে ভিডিও বানাতে পারবো বলেন? আপনারা পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আমি ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করুন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।